আজ আমি বানাবো মাটির হাঁড়িতে চিকেন। খেতে দারুণ লাগে, ভীষণ ইজি রেসিপি, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমরা অনেক সময় লোহার কড়াইতে বানাই কিংবা এমনি কড়াইতেই বানাই, অ্যালুমিনিয়ামের কড়াইতে, কিংবা একদম মাটির হাঁড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। মাটির হাঁড়িতে বানানো চিকেন মটনের স্বাদ কিন্তু একদমই আলাদা হয়। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনটা দু ঘন্টা আগে হলুদ, নুন আর দই, চার চামচ দই মাখিয়ে রেখে দিয়েছিলাম দু ঘন্টার জন্য। আচ্ছা, সেটা আপনাদের আর দেখানো হয়নি। এতে আমি এক কিলোতে বড় সাইজের চারটে পেঁয়াজ আর দশটা কাঁচা লঙ্কা আর আমি দিলাম দুটো টমেটো। টমেটোটা একটু বড় সাইজের আমি দিয়েছি, বাকি আপনারা বুঝে দেবেন। আচ্ছা, এখানে তিন চারটে তেজপাতা দিলাম, সমস্ত গরম মশলা, হাফ চামচ জিরে, চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, দারুচিনি আর তিনটে এলাচ ওপর থেকে আমি দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো দেবো। আমি এক চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচের একটু বেশিটাই বেশি, মানে এক চামচ দেড় চামচের থেকে কিছুটা কম আমি জিরে গুঁড়ো দিয়েছি। আচ্ছা, হাফ চামচ দিয়েছি আমি শুকনো লঙ্কা, মানে মিক্সারে আমি গুঁড়ো করে নিয়েছি, হাফেরও হাফ দিয়েছি শুকনো লঙ্কা, ভীষণ ঝাল, ওই জন্য আমি হাফেরও হাফ দিয়েছি। ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন। আমি নুন, হলুদ আর চার চামচ টক দই মাখিয়ে দু ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। হাফ চামচেরও হাফ দিলাম আমি লঙ্কার গুঁড়ো, এক চামচের মতন দেবো কাশ্মীরি মির্চ গুঁড়ো, আর আমি এক চামচ দেওয়ার পরে আবার এক চামচের থেকে মানে হাফেরও হাফ দিয়েছি, মানে দেড় চামচেরও কম দিয়েছি জিরে গুঁড়ো। জিরেটাকে খোলা কড়াইয়ে ভেজে নিয়েছি, ভেজে আমি পাউডার বানিয়ে দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল একটু আপনারা বুঝে দেবেন, আমি মোটামুটি হাফ কাপের মতন সর্ষের তেল দিয়ে দেবো। এটা কিন্তু রিফাইন তেলে বানাবেন না, সর্ষের তেলে কিন্তু ভীষণ ভালো স্বাদ হবে। আচ্ছা, এবার আমি সমস্ত কিছু মাখিয়ে নেব হাত দিয়ে। আমার কাছে সময় ছিল বলে আমি দু ঘন্টা মাখিয়ে রেখেছি, আপনারা আধা ঘন্টা মাখালেও চলবে। আচ্ছা, এখানে আমি দু চামচের মতন আদা পেস্ট দিয়েছি আর তিন চামচের মতন রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। আমি সব দুটোই আলাদা আলাদা করে পেস্ট করে নিয়েছি। রসুনের সাথে কয়েকটা চার পাঁচটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আদা দু চামচ, রসুনের পেস্ট তিন চামচ। আপনারা চাইলে দুটো সমান দিতে পারেন কিংবা কম বেশি করতে পারেন। আচ্ছা, ভালো করে আমি মাখিয়ে নিলাম। আচ্ছা, আপনাদের কাছে যদি সময় থাকে আপনারা কিন্তু এটা মাখিয়ে কিন্তু আধা ঘন্টা রেখে দিলে কিন্তু খুবই ভালো হয়। আমার কাছে সময় ছিল না বলে আমি মাখিয়ে রাখলাম না, আমি আগে রেখেছিলাম। আচ্ছা, এবার মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। মাটির হাঁড়ির মধ্যে আমি সমস্ত মাংস মাখা মাংসটা রেখে দেবো। আপনারা চাইলে মাটির হাঁড়ির মধ্যেও মাখিয়ে কিন্তু আধা ঘন্টার মতন রাখতে পারেন।
এই মাটির হাঁড়িতে যে কোনো কিছু রান্না করবেন তার কিন্তু স্বাদ কিন্তু একদমই আলাদা হয়। একটুখানি সময় নেই বানাতে, কিন্তু খেতে দারুণ লাগে। আচ্ছা, আমি কি করেছি, যে মাংসের যে বাটিটা ছিল সে বাটির মধ্যে জল দিয়ে সেইখানে অল্প করে, আমি কিন্তু এই মাংসটা কিন্তু একদমই বেশি জল দেবো না, আপনারা চাইলে একদম জল নাও দিতে পারেন। আমি অল্প করে জল দিয়েছি, মোটামুটি হাফ কাপের মতন জল দিয়েছি। আচ্ছা, এই মানে এই মাংসটা খুব চটজলদি তৈরি হয়ে যায়, মানে পঁয়তাল্লিশ মিনিট আমি গ্যাসেতে রাখবো, তার বেশি রাখার দরকার নেই চিকেন। তো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু চিকেনটা একদম তৈরি হবে। আর গ্যাস কিন্তু একদম লো ফ্লেমে হবে, আমি কিন্তু না মিডিয়াম করবো ফ্লেম না হাই করব, কারণ যদি হাই করেন তাহলে কিন্তু অনেক সময় এই মাটির হাঁড়ি কিন্তু কেটে যেতে, মানে ভেঙে যেতে পারে, ক্র্যাক পড়ে যেতে পারে। আচ্ছা, এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। আচ্ছা, আমি একটা গোটা রসুনের মধ্যে দেবো, এটা দিলে কিন্তু ভীষণ ভালো স্বাদ হয়, আপনারা দিয়ে দেখতে পারেন। দুটো তিনটে আপনারা গোটা গোটা রসুন দিয়ে দিতে পারেন। আমি একটুখানি মানে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছিলাম লোতেই। দু মিনিট পর আমি জাস্ট খুন্তি দিয়ে নেড়ে দিলাম আর একটা ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, এদিকে আমি আটা মেখে রেখেছি, আমি সাইডে না আটাটা দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি কি করব, মানে ঘড়ি দেখে পাঁচ থেকে সাত মিনিট পর আমি এলাম না, আমার হাজব্যান্ডই একটুখানি জাস্ট হাঁড়িটাকে এদিকে করে দিল যাতে মাংসটা চারিদিকে মানে ভাপটা চলে আসে। এরকম প্রসেসটা করবেন, এতে কিন্তু খুব ভালো টেস্ট হবে মাংসতে। দেখুন এই প্রসেসে করবেন। আর আমি যখন আটাটা লাগিয়েছিলাম ঢাকনার ওখানে, সেই সময় আমার ক্যামেরাটা বন্ধ ছিল, আমি খেয়াল করিনি, ওই জন্য আপনাদেরকে আর দেখাতে পারলাম না। আপনারা কিন্তু ইচ্ছা করলে এই আটাটা না দিয়েও কিন্তু আপনারা বানাতে পারেন, কিন্তু আটাটা দিলে কি হবে, এই যে ঢাকার যে গ্যাপটা আছে, যেটা ভাপটা যে বেরোয় সেটা কিন্তু বেরোবে না। এটা আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু এই প্রসেসে বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে। যাই হোক, আমি কিন্তু ঘড়ি দেখে পঁয়তাল্লিশ মিনিটই বানাবো। আর এই আটাটা লাগিয়েছিলাম যখন, তখন কিন্তু আমার ক্যামেরাটা একদম বন্ধ হয়ে গেছে, আমি খেয়ালই করিনি। যাই হোক, পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসছি। মাঝখানে আমি দুবার ওরকম করে নাড়িয়ে দিয়েছিলাম, আর এখন আমি আধা ঘন্টার মতন রেখে দিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদেরকে মানে খুলে দেখাবো। এইভাবে মাংসটা বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু গোটা গরম মশলা দিয়েছি, আপনারা চাইলে একটুখানি গরম মশলা মানে যেটা পাউডার সেটাও দিতে পারেন। এইভাবে বানাবেন। আজকের এই মাটির হাঁড়িতে চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন খুব চটজলদি এই মাংসটা তৈরি হয়ে যায়।
এই মাটির হাঁড়িতে চিকেনে আমি।
এতে আমি আলু দিইনি, আলু দিলে একদম ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আলু দিতে পারেন। আর আলুটা অবশ্যই কিন্তু আগে ভেজে নেবেন, নাহলে কিন্তু কী হবে অনেক সময় গলে যেতে পারে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজেরা বানাবেন এই প্রসেসে, ভীষণ ভালো লাগবে, ভীষণ ইজি রেসিপি, কিন্তু খেতে দারুণ লাগে। গরম ভাতের সাথে কিংবা পোলাও ভাতের সাথে মানে ফ্রাইড রাইসের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে, সাদা ভাতের সাথেও ভীষণ ভালো লাগে। আর কিছু চাই না, আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।